এই দুই যমজ ভাইয়ের শরীর জন্ম থেকেই একসাথে জোড়া লেগেছিল, কিন্তু তারা একই শরীরে থাকলেও তাদের পছন্দগুলো ছিল একদমই ভিন্ন ভিন্ন। এজন্য তারা সবসময় একজন আরেকজনের সাথে ঝগড়া করত। জ্যাক নামের ছেলেটা সকালে অ্যালার্ম বাজলেই জলদি জলদি ঘুম থেকে উঠে যেত, কিন্তু জনি এতটাই খারাপ ছিল যে সে এখনো ঘুমাচ্ছে। এজন্য জ্যাক অনেক রেগে তাকে থাপ্পড় মেরে ঘুম থেকে জাগিয়ে দেয়। এরপর তারা দুইজন একসাথে ব্রাশ করতে শুরু করে, কিন্তু তারা কাপড় পরার সময় দুইজন মিলে ঝগড়া শুরু করে দেয়, কারণ জনি নীল কালারের শার্ট এবং জ্যাক সাদা কালারের শার্ট পরতে পছন্দ করত, কিন্তু জনি কখনোই জ্যাককে সাদা কালারের শার্ট পরতে দিত না। এরপর বার্গার খাওয়ার সময় জনির গলাতে বার্গারের টুকরো আটকে যায়। এই জন্য সে সেটাকে বের করার জন্য বুকের মধ্যে ঘুষি মারতে শুরু করে দিলে জ্যাকের মুখ থেকে কফি বের হয়ে যায়। এমনকি জ্যাক লেখাপড়ায় অনেক ভালো হলেও জনি লেখাপড়া একদমই খারাপ ছিল। আর জ্যাক অরিজিৎ সিং এর গান শুনতে অনেক পছন্দ করলেও জনি হিরো আলমের গান শুনতে অনেক পছন্দ করত। এই জন্য তারা একজন আরেকজনের সাথে থাকতে একদমই পছন্দ না করার কারণে আলাদা হয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, যার কারণে তাদের দুজনের মধ্যে ভয়ঙ্কর একটা লড়াই শুরু হয়ে যায়। কিন্তু তখনই সেখানে বৃষ্টি শুরু হয়ে যাওয়ার কারণে হঠাৎ করে তাদের শরীরগুলো আলাদা হয়ে যায়। এই জন্য তারা দুইজন ভাবতে শুরু করে এখন তারা অনেক শান্তিতে জীবন কাটাতে পারবে, কিন্তু এটাই ছিল তাদের জীবনের সব থেকে বড় ভুল, কারণ তারা দুইজন আলাদা হয়ে যাওয়ার পর থেকেই সবসময় তাদের মনটা অনেক খারাপ হয়ে থাকতো।